আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলা বানেশ্বর বাজারে। দেখাবো আজকের আমের পাইকারি দরদাম, কোন আম কত টাকা মন যাচ্ছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন আজকে?
আসি না
আসি না না এটা কত টাকা মন আজকে?
চোদ্দশো পনেরোশো
চোদ্দ পনেরোশো আশি না, মানে আমাদের দেশি আসি না, দেশিটা।
হাতে আসে না।
ও আচ্ছা। প্রিয় দর্শক, চোদ্দ পনেরোশো টাকা মন,
কালকে ষোলোশো ছিল,
কালকে ষোলোশো টাকা ছিল, আজকে চোদ্দ পনেরোশো টাকা মন যাচ্ছে। পাঠিরা কত বলছে? চোদ্দ পনেরোশো।
চোদ্দ চোদ্দ পনেরো ষোলো হলে বেচবো, ষোলো ষোলো।
আপনি চাচ্ছেন কত? পনেরো হলে বেচবে, ষোলো ষোলোশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুধু আসি না আর আসি না। প্রিয় দর্শক, আসি না, এখনো পর্যাপ্ত আম আছে রাজশাহীতে। আসি না আর ফজলি, আসি না আর ফজলি, বারি ফোর, আসি না ফজলি, পর্যাপ্ত আম আছে প্রিয় দর্শক এখনো। সাড়ে চোদ্দ থেকে পনেরো ষোলো। এটা আসি না, না একদম দেশি আমাদের আসি না, যেটা হ্যাভি কালার তো। প্রিয় দর্শক, রাজশাহীর আসি না পনেরোশো থেকে ষোলোশো টাকা মন। এখনও পর্যাপ্ত আম আছে আমাদের রাজশাহী বাজারে, রাজশাহী বানেশ্বরে। আপনারা অনলাইনে নেওয়ার জন্য অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন ব্যাপারী সহ। প্রিয় দর্শক, ভাই কত বাজার বর্তমান ফজলি?
বর্তমান ভালো বাজার হলো আটত্রিশশো ভাই।
আটত্রিশশো, আটত্রিশশো টাকা। এটা সুরমা ফজলি না? সুরমা ফজলি। প্রিয় দর্শক, আটত্রিশশো টাকা সুরমা ফজলি।